নমস্কার, আমি আমার নাম কইতে পারতাম না, কারণ আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে, আমার ফ্রেন্ড সার্কেলের দিক দিয়ে প্রবলেম হইতে পারে, তার লেগে আমি আমার নাম কইতে পারতাম না। আমি উদয়পুরের মেয়ে। তো যে বিষয়ে আমার ভিডিও বানানো, 2025 ফেব্রুয়ারির 2 তারিখ আমার ফেসবুক মেসেঞ্জারে একটা মেসেজ আয়ে। মেসেজটা করছে রতন ঘোষ। তো মেসেজটা আইছে পরে আমিও রিপ্লাই দিলাম, "হাই হ্যালো, কেমন আছো?" এরপরে আমি কইলাম, "আমার একটা কাজ খুঁজা দও, আমার কাজের দরকার।" তারপরে দিক দিয়ে রতন ঘোষে কইছে যে, "হ, আমি পার্টির একটা ভালো পদে আছি, প্রণয় সিংহ রায়ের লগে আমার খুব ভালো পরিচয়, সম্পর্ক খুব ভালো, কাকুরে কইয়া তোমার একটা কাজ খুঁজা দিমু।" ঠিক আছে, তোর ভালো কথা, কাজ খুঁজা দিব, কাজ খুঁজা দিলে আমারও ভালো হইবে, আমি চলতে কষ্ট হয়। তো এরপরে এমন 15-16 দিন দিমু দিচ্ছি, কাকুর লগে কথা কইয়া লই দিমু, কাজ ঠিক কইরা, এমন কইছে। এরপরে 21 তারিখ হঠাৎ রাত্রেবেলা রতন ঘোষে আমারে কল করে, আবার তাও আবার video call. Video call করছে, করছে বলে আমি রিসিভ করলাম। তখন এতে কইতাছে, "তোমার কাজ দিমু, আমার লগে তোমার অবৈধ সম্পর্ক করন লাগবো।" এই কথা কওয়া না, আমি কইছি, "এটা কোনোদিন হইতো না" কইয়া ফোন কাইট্টা দিছি। কাইট্টা দিছি, ওতে continue video call করতাছে। এবারে ফোনটা আবারও আমি রিসিভ করছি, করছি পরে তে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমার দেখানি শুরু করছে। এরপরে আমি ফোনটা কাইট্টা তার নাম্বার ব্লক লিস্টে ফালাই দিছি। ফালাই দিছি পরে দিয়ে সেটাও তে অন্য কোন নাম্বার দিয়ে আমার জ্বালা যন্ত্রণা করতো, এমন ধমক দিত, তার লগে সম্পর্কে যাইতাম। এরপরে দিয়ে সেটা আমিও ভয় পাইয়া গেছিলাম গা, কারোর কিচ্ছু কইছি না। এরপরে দিয়ে সেটা আজকে হঠাৎ শুনি আমার মোবাইল থেকে বলে কি ফুটেজ ভাইরাল হইছে। এর সম্বন্ধে আমি কিচ্ছু জানি না। আজকে 2 দিন ধরে রতন ঘোষের বড় ভাই রাজীব ঘোষ, সঞ্জিত দাস ওরফে কালু আমারে হুমকি দিতাছে, আমার লাইফ রিস্ক হইয়া দাঁড়াইছে। তারা এমন হুমকি দিতেছে আমারে মাইরা লাইব। তো আপনাদের কাছে এটাই, আমারে সাহায্যের হাত বাড়াইয়া দেন, আমার লাইফ রিস্ক হইয়া দাঁড়াইছে। আমারে যেভাবে হুমকি দিতাছে মাইরা লাওনের, আমার যদি কিচ্ছু হয় বা আমি যদি মারাও যাই, তাহলে দায়ী থাকবো প্রহ্লাদ ঘোষ, রতন ঘোষ, রাজীব ঘোষ। তারা তিনজন দায়ী থাকবো আমি যদি কিচ্ছু হয় বা আমি যদি মারা যাই।